অনেকদিন পর মনে হচ্ছে একটুখানি নিজেকে সাজুগুজু করেছি, করে এখন আমরা আজকে বেরোবো। যাও যাও তুমি চলে যাও, আমরা এই রনিদের বাড়ি, আমাদের একটা জেরক্স করতে হবে, তো আমি আজ আমানকে জেরক্সটা করে দিচ্ছি, কালকে ডকুমেন্টারি একটা কাজ আছে আমার। আসো।
যাও মা, মায়ের কাছে যাও। আহ
ও চলো ঘুরতে যাচ্ছি আমরা। কোথায় যাচ্ছি মামা?
খাবে? কে খাবে এটা?
এই দেখো না রেনু বলছি, এই যে
চলে এসছে।
গরম, দাঁড়াও ঠান্ডা হলে আমি দেবো।
দাও
দাঁড়াও দাঁড়াও।
দাও একটু চিকেন দাও মা, ওখানে বসো, ওখানে বসো। এই এই দেখো ওটা পড়ে না জানো না, ওকে আগে দাও, খাইয়ে দাও তো একটু।
ঘড়িতে এখন পুরো দশটা পনেরো বাজে, খাওয়া দাওয়া আমাদের ডান।
ওই যে মা আসছে। বলো কেমন হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ আজকে খুব ইজি কোশ্চেন হয়নি, একটুখানি স্ট্যান্ডার্ড লেভেলের হয়েছে, ঠিকঠাক হয়েছে, ভালোই হয়েছে।
বাহ বাহ, এই কথাটা শোনার জন্যই তো অপেক্ষা করছি। যাবে মায়ের কাছে? যাবে? যাও একটু, যাও যাও যাও, দাও আমার কাছে দিয়ে দাও। যাবে না মায়ের কাছে?
কাঁদছিলে কাঁদছিলে মাম্মা, আমার জন্য কেঁদেছো তুমি?
যাও, ওলে বাবলি বাবা, দাও এগুলো দিয়ে দাও।
কিছু খেয়েছো তো তুমি?
অনেক কিছু খেয়েছে। কই আমাদের গাড়িটা কোন দিকে? ফোন তো করলাম, ওই যে ওই যে না, চলো। আচ্ছা এগুলো সব পেয়ে যা যা দেওয়ার হয়ে গেছে, এখানে ঢুকিয়ে দেবো? এটা দরকার নেই না, সামনে নিয়ে বসবো। চলো। আচ্ছা মানে ম্যাক্সিমাম সব টিচাররা, তাই তো? ভাবো তো টিচাররা ম্যাক্সিমাম পরীক্ষা দিচ্ছে। হ্যাঁ আচ্ছা এটা সামনে নিয়ে বসবো,
হ্যাঁ হ্যাঁ
সামনে নেবো। আহ চলুন একদম সোজা।
ঠিক আছে, অসুবিধা নেই, এই ঘর থেকে সব থেকে বেশি চাকরি হবে।
চলো এই স্কুলটাকে টাটা করে দাও। ইনু।
আমরা রায়গঞ্জ থেকে বেরিয়ে গেছি, আর আমার কোলে আসতেই ইনু ঘুমিয়ে পড়েছে একদম। এখানে আর খাওয়া দাওয়া করলাম না, বাড়িতে গিয়ে একদম খাওয়া দাওয়া হবে। ও মনে হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে একটুখানি বিছানাটাতে শোবো। আমার কালকে রাত্রিবেলা থেকে একদম ঘুম হয়নি, মানে আমি ঘুমাইনি বলতে পারো।
किसी को किसी से प्यार हो जाए, प्यार हो जाए।
ঘড়িতে এখন তিনটে বাজে, আমরা এই চাঁচল ঢুকছি। ইনায়া তখন দিয়ে ঘুমোচ্ছে, দেখো না আমি কিভাবে বসে আছি, নড়তেও পারছি না সরতেও পারছি না, ও একভাবে জড়িয়ে ঘুমোচ্ছে। তো চলে এসেছি বাড়ি যেতে আর পাঁচ মিনিট মতো টাইম লাগে।
চলো মাম্মা নামো। কই গো?
পুরো তিনটে বাজে নাকি এখন?
তিনটে এগারো।
তিনটে এগারো একদম। দেখি একবার চেক করে নি, দেখি কিছু আছে।
ইনু, ও ইনু, আমার কাছে, হ্যাঁ আমার কাছে আছে তো।
আচ্ছা আমার জলের বোতল তোমার কাছে ছিল।
এই দেখো সাংসারিক জিনিস।
মানে এরা হচ্ছে প্রপার ইউটিলাইজ করলো আমার পরীক্ষাটা, মানে গেলাম আমি আর এরা একটা সৎ ব্যবহার সুযোগে।
চলো মা, চলো, হ্যাঁ চলো, সাবধানে চলো, সাবধানে চলো। হুম।
চল বাড়ি চলে এসেছি। না একটু স্নান আর করাবো না, ওকে একটু ভালো করে স্পঞ্জ বাথ দিয়ে দেবো, ড্রেস চেঞ্জ করে খাবো, প্রচুর খিদে পেয়েছে এবার। গুড ইভিনিং এভরিওয়ান, অনেকদিন পর মনে হচ্ছে একটুখানি নিজেকে সাজুগুজু করেছি, করে এখন আমরা আজকে বেরোবো সন্ধ্যাবেলা, সন্ধ্যে চা স্ন্যাক্স যাই হোক না কেন একটুখানি হয় না যে বাইরে একটু যাবো, বসবো, গল্প করবো, আড্ডা দেবো, সবাই মিলে যাচ্ছি। তাব্বু ওদিকে রেডি, ইনু আমার রেডি, তাব্বু এখন হাফ রেডি, জামান রেডি হবে, আর আমি এই যে এটাই পরে নিয়েছি। ঠিক লাগছে? আজকে ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা আছে, খুব একটা গরম নেই, তাই না ভাবলাম কি এটাই পরি। অনেকদিন পরে এই চুড়িদারটা পরলাম, অনেকটা লুজও হয়ে গেছে দেখছি। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে কি প্রতি সপ্তাহে বাপিটা না চলে যায় হচ্ছে কলকাতার বাড়িতে, তো এই সপ্তাহে এই উইকে যায়নি, রবিবার মানে রবিবারের সন্ধ্যাবেলা এক্সামও শেষ, মাথা থেকে অনেকটা চাপও কমে গেছে। দেখো কতটুকু পড়ছি না পড়ছি সেটা ম্যাটার করে না, কিন্তু দেখবে এক্সাম থাকলে বা কোনো কিছু তুমি এক্সাম দিচ্ছ সেটা কিন্তু একটা এক্সট্রা বার্ডেন তোমার মাথার মধ্যে কাজ করে, সেটা সবারই হয়। তো মানে কি পড়েছি বা কি হয়েছে সেটাও সেটা ম্যাটার না, কিন্তু একটা চাপ ছিল, তো সেই জায়গা থেকে সেই চাপটা অনেকটা ক্লিয়ার হয়েছে। তাহলে না চলো একটুখানি যাই, চা ফা খেয়ে আসি, একটু ঘুরে আসি, ভালো লাগবে। এবার আসার পরে তো আমি তেমন ভাবে কোথাও যাইও নি, বাড়ি বাড়ির মধ্যেই মোটামুটি ছিলাম। আর ব্লগও তো জানোই তোমরা কেমন ভাবে আমি ব্লগ করেছি, দুদিন তিন দিন ধরে একটা ব্লগ করেছি, এরকম ভাবেই করেছি। একটুখানি একটুখানি নিজেকে টাইম দিয়েছিলাম, ওইটুকু টাইমের মধ্যে যতটুকুই নিজেকে প্রিপেয়ার করতে পেরেছিলাম তো সেটাই নিজের বেস্টটা তো দিয়ে এসেছি, বাকিটা হচ্ছে গিয়ে আল্লাহর ওপর ভরসায় আছে। আল্লাহর আমি আশা করছি খুব ভালোই হবে। আর এখানে দেখো আমার ইনুটা রেডি, ওকে শুধু নিচে গিয়ে আমি চুলটা বাঁধাবো। তো সবাই মিলে রনি, লুবনা, বাপিদা, আমি, জামানা, তাব্বু, এই সেটা যদি কালকে হতো কি ভালো হতো, আবার সৌভাগ্যবশত আমাদের ডকুমেন্টারি একটা কাজ আছে, সেটার জন্য সানিও আসছে।
তো কালকে হলে খুব ভালো হতো, কিন্তু যাই হোক কালকে আর বাপিদার হবে না, নাইট ডিউটি। কালকে আবার আমরা অন্য কোথাও যাবো বা কিছু একটা প্ল্যান করবো, স্বামী যেহেতু আছে, তাব্বু আছে, সবাই মিলে কিছু একটা হয়ে যাবে। আজকে আপাতত আজকের একটুখানি নিজেরা ঘুরতে যাচ্ছি। যাও যাও যাও, তুমি চলে যাও। আমরা এই রনিদের বাড়ি, আমাদের একটা জেরক্স করতে হবে, তো আমি আর জামানকে জেরক্সটা করে নিচ্ছি। কালকে ডকুমেন্টারি একটা কাজ আছে আমাদের, তাহলে তুই ওদেরকে নিয়ে যা, আমরা জেরক্সটা করে এসে ওপরে যাচ্ছি। টাটা, আসছি মা, এক্ষুনি আসছি।
যাও, টাটা টাটা, তুমি যাও, আসছি এক্ষুনি আসছি।
এই যে বাবার জেরক্স যেগুলো করতে দিয়েছিল সেগুলো করে নিয়েছি। কালকে সকাল সকাল যদি খোলা না পাই তাই সেফ সাইড করে নিলাম। সব জায়গায় মোটামুটি বন্ধ রবিবারের জন্য, যাই হোক একটা খোলা পেয়েছিলাম, সেখান থেকেই করে নিয়েছি। চলো ফাইনালি এখন রাত্রি নটার সময় যাচ্ছি, কোথায় কি পাবো জানি না, না হলে চা খেয়ে আসবো, কিন্তু পাওয়া তো উচিত নাকি?
না, পাওয়া যাবে, পাওয়া যাবে,
ইনুর জলের বোতলটা কিন্তু তোমার গাড়ি থেকে মনে করে নিও।
ওইটাই আগে নিও, না হলে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ ওটা নিও। এই বাবার ডিক্কিতে ঢুকাবে, চলো বাবার গাড়িতে ডিক্কিতে ঢুকিয়ে দেবো।
যাও মা, মায়ের কাছে যাও। আহ
ও আচ্ছা, কোথায় যাচ্ছে ওদেরকে বলে দাও।
চলো।
চলো ঘুরতে যাচ্ছি আমরা। কোথায় যাচ্ছি মামা?
আমার মুখে হাত দেয় না মা।
মুখে হাত কেন দিচ্ছ? ওর মনে হয় আরে দাঁত উঠছে বুঝলে, মাড়ির দাঁত।
হ্যাঁ দেখো দেখো কাণ্ড দেখো, এখানে রাখো, এখানে রাখো।
ঠিক এখানে রেখে দেখো, কেউ নেবে না, তুমি এখানে রেখে দাও প্লিজ মামা, অত কাছ থেকে দেখে না কিন্তু মামা নিয়ে নেবে, কিন্তু এক্ষুনি নিয়ে নেবে। তুমি নিচে রেখে দেখো।
হুম, এবার রেখে দেখো।
এই যে আমি বড় করে দিই, বড় স্ক্রিন করে দিই।
এটা লাইভ হচ্ছে, এটা লাইভ হচ্ছে। এই যে অন্যগুলো দেখো, এখানে অন্যগুলো দেখো।
এই ম্যাম ম্যাম
এই যে ম্যাও, রাজমামা ভালো জিনিস দিয়েছে। ও কথা বল, ও কথা বলতে পারলে এটাই বলে দিত যে পাপা এটা একটা কিনে দাও না পাপা।
তাই তাই না, এখন রাজমামা ভক্ত হয়ে গেছে।
খাবে কে খাবে এটা?
এই দেখো না ইনু বলছি, এই যে
চলে এসছে।
গরম, দাঁড়াও ঠান্ডা হলে আমি দেবো।
ওই বেসিনে, বেসিনে আছে।
না গরম মা, দাঁড়াও, গরম গরম আছে, গরম।
এ নাও, এ নাও, এ নাও, এটা নিয়ে নাও,
আগে তুমি বসো, আমি সুন্দর করে দেবো। সুন্দর।
এ নাও।
আচ্ছা তুমি চিকেন খাবে? আচ্ছা আমি দিচ্ছি, দিচ্ছি।
ইনু, ইনু দাও, রাইস দাও,
কোথায় গেল? এখানে
দাও
দাঁড়াও দাঁড়াও,
দাও একটু চিকেন দাও। মা ওখানে বসো, ওখানে বসো। এই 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 দেখো ওটা পড়ে না জানো। না, ওকে আগে দাও, খাইয়ে দাও তো একটু।
এটা খাবে তো তুমি?
ইনু ওটা খাবে।
দাঁড়াও দাঁড়াও, আমি সুন্দর করে দেবো খাইয়ে।
One hour later.
যাও মায়ের কাছে যাও।
চলো বলো মামা এসো।
মামাই মামাই চলো, খাওয়া দাওয়া খুব ভালো হলো, এবার বাড়ির দিকে রওনা দিই।
মামাই মামাই করে মাথা খারাপ করছে। চলো। ভালো খেয়েছো? হ্যাঁ ভালো খেয়েছে।
ঘড়িতে এখন পুরো দশটা পনেরো বাজে, খাওয়া দাওয়া আমাদের ডান। ঠিকঠাক খেলাম, খুব ভালো না, অনেস্ট রিভিউ। চাইনিজটা এখানকার ভালো ছিল না, যদি জানতাম তাহলে হয়তো রুটি টাইপের কিছু একটা খেতাম, মোটামুটি লাগলো। কিন্তু সেদিন আমরা এই চাউমিনটা খেয়েছিলাম, ওটা আবার ওটা ভালো ছিল, ওটা সত্যি খুব ভালো ছিল।
হ্যাঁ ওটা ওটা আবার ভালো ছিল,
এখন বলছে কি আমাদের চাইনিজ কুক হচ্ছে ছুটি নিয়েছে, এবার জানলে হয়তো চাইনিজ না খেয়ে আমরা ইন্ডিয়ান কিছু খেতাম।
হ্যাঁ মিমি, হ্যাঁ মিমি,
মানে খেয়ে ঠিক স্যাটিসফাই হতে হতে পারলাম না।
মানে যে জন্য বাইরে খেলাম অনেকদিন পরে।
বাইরে খেলাম, হ্যাঁ অনেকদিন পরে, ধরো অনেকদিন পরে আমি বাইরে খেলাম, তো হলো না, ভালো লাগলো না।
হ্যাঁ আছি তো, আছি।
না বাইরে খেয়ে আবার ভালো করে ভেজে তারপরে খেতে, বাইরে তাই নয় বাইরে ডিমের। মা মা শুধু মিমি আয় মামায়, মা আর বাপের খোঁজ নেই ওর। আমরা আবার এখানে এলাম, আজকে এখানটাতে বসে অনেক অনেকক্ষণ আড্ডা দেবো, তারপরে বাড়ি যাবো।
মামা আসো, মামা আয় না, মামা আসো, মামা এসো, হ্যাঁ এসো মামা এসো, হ্যাঁ আবার বলে আয়, বলে এসো মামা এসো, বলো মা এসো,
মা আয় বলতে নেই, এসো। হ্যাঁ এসো, বলো মামা এসো। আর
মামা এসো।